এই রাস্তাটা হচ্ছে গুগল ম্যাপেও কিন্তু দেখে না এই রাস্তাটা। আমিও একটু বিশ্বদার মতো সাহস করে উঠে যাই, দেখি উঠতে পারি কিনা গাড়িটা নিয়ে। ওয়াও ওয়াও ওয়াও, কিরে ভাই, পানি তো অটো পড়তেছে, কোথাও দেয় না পানি। Hello viewers, this is me Shaon Ajmer, welcome back to my YouTube channel. আর আজকে দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি হচ্ছে bandarban লামায়। এই যে আমাদের গ্রুপ মেম্বাররা সবাই চলে আসছে, গ্রুপ মেম্বাররা। আমরা এতক্ষণ ওয়েট করছিলাম এখানে, আমরা আমি আর সিটিজি ট্র্যাকার, এরপরে এখন বাকি তিনজন, বিশুদা, মিফতার হচ্ছে রাকিব সোহানের কাজিন, আর এটা হচ্ছে সিটিজি ট্র্যাকার রাকিব সোহান। সো আমাদের আজকে টোটাল চারটা বাইক যাবো আমরা। আমরা একটু মোটামুটি প্রিপেয়ার হচ্ছে ওরা সবাই, তারপর আমরা যাচ্ছি বাইকে উঠে তারপর স্টার্ট দিচ্ছি। ও আমরা এখন চলে আসছি পটিয়া বাইপাস। সময় এখন হচ্ছে এগারোটা ছয়। আর এখন দেখতে পাচ্ছেন গাড়ির অনেক প্রেশার এখানে, প্রচুর প্রেশার গাড়ির। বড় বড় বাস থেকে শুরু করে সবগুলা গাড়ি এখানে আছে। আর আমরা একটু লেট করে ফেলছি, যার কারণে একটু প্রচুর গাড়ির হ্রাস পাচ্ছে এখানে রাস্তায়। আমরা অনেকটা ট্রাই করতেছি তাড়াতাড়ি টেনে যাওয়ার, কারণ হচ্ছে আমাদের অলরেডি অনেক লেট, সকালে লেট করে বের হয়েছি, এখন আবার রাস্তায় গাড়ির জ্যাম, সো হয়তো লেট হয়ে যাবে পৌঁছাইতে পৌঁছাইতে। আমরা ওইখানে গিয়ে লাঞ্চের প্ল্যানিং আছে, লাঞ্চটা করে হয়তো এর আগে কোথাও একটু রেস্ট নিব, একটা বিরতি দিব, সেখানে বিরতি দিয়ে তারপর আমরা আবার রওনা দিব, হয়তো কেরানীহাট হয়তো বা সেটা bandarban এর সাইডটাতে হইতে পারে। এরপর আমরা আবার রান করব টঙ্কাবতীর রাস্তা দিয়ে। এই যে বিশুদা খুবই রং চালায় ওনাকে। ও পাহাড়ি ভিউ শুরু হয়ে গেছে আস্তে আস্তে। এই যে আমার ফোর বি চার গিয়ারে কিন্তু উঠতেছে। ওয়াও, এর আগে আমার প্রচুর এনার্জি ক্ষয় হইতো এই bandarban আসলে আগের গাড়ি দিয়ে, কিন্তু এখন খুবই জোস। bandarban যে আসে নাই সে সৌন্দর্যের কিছুই দেখে নাই পাহাড়ের, কারণ পাহাড়ের ভিউগুলো এত সুন্দর bandarban এর পাহাড় থেকে। আপনি যখন আসবেন তখন বুঝতে পারবেন এই ভিউগুলা কোটি টাকার ভিউ এখানে। ওই যে পাহাড়, উঁচু উঁচু পাহাড়। এটাই হচ্ছে সোয়ালোকের একটু সামনে আসলে টঙ্কাবতীর রাস্তাটা পড়ে বাজার। এবে এবে আমরা এই রাস্তা দিয়ে যাব লামাতে।
লামা বাইরে না যাবো, লামা লামা। এই রাস্তাটা হচ্ছে গুগল ম্যাপেও কিন্তু দেখে না এই রাস্তাটা, সো একটু টাফ। এই রাস্তা দিয়ে আসলে আপনার কেরানীহাট দিয়ে এসে সোয়ালক ব্রিজটা একটু সেতুটা পার হয়ে, মানে এটা হচ্ছে হালকা একটা ব্রিজ বলবো ছোট, ওই ব্রিজটা দিয়ে পার হয়ে তারপর হচ্ছে আপনি টঙ্কাবতীর রাস্তা বললেই দেখাই দিবে। আর যদি বেশি কনফিউজ থাকে তাহলে বলবেন যে লামা কোন দিকে যাব, সেটা বললেও কিন্তু দেখাই দিবে। সো আমরা এই রোডটা দিয়ে যাব, একদমই সম্পূর্ণ নতুন একটা রাস্তা। ওয়াও, কি জোস ভিউ, সুন্দর, ফ্যান্টাস্টিক ভিউ। ওয়াও, টানা যাবে গাড়ি এটা দিয়ে ভালো। ওয়াও, ফুল দেখছেন বাম পাশে, ফুলের গাছ, কর্নারিং আছে, ভালোই লাগতেছে দুই দিক থেকে সবুজ। আমরা হচ্ছে আলীকদম দিয়ে আসি নাই, আলীকদম দিয়ে আসার প্ল্যান ছিল, কিন্তু আলীকদম দিয়ে আসলে কিন্তু এই ভিউটা পাইতাম না। রাস্তা সুন্দর আছে না বিশুদা? হ্যাঁ, সামনে পাহাড় তাইব তো কালা, চলো। রে পাহাড়ের কথা শুনে বিশুদা একটা মুচকি হাসি দিয়ে দিছে। তা কি করছে? ও, এখানে আসলে ফিলিংস গুড। অনেকক্ষণ পরে এখন ভালো লাগতেছে, কারণ হচ্ছে টানা যখন গাড়ি চালাইছি ওই একটু জ্যাম ছিল, তারপর রাস্তা ভাঙা ছিল কেরানীহাটের দিকে, আবার রোদ। এখন কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ, ভালো লাগতেছে গাড়ি টেনে। যতক্ষণ টানা গাড়ি চালাচ্ছি ততক্ষণ কিন্তু বাতাস লাগতেছে শরীরে। এই যে নির্জন রাস্তা, গাড়ি ঘোড়া নাই, খালি টানো, শুধু স্পিড ব্রেকারটা খেয়াল করলেই হবে। সোয়ালক, ওহো কি রাস্তা!
এখানে স্পিড ব্রেকার খেয়াল করাই মানে যাচ্ছে না, একদম পাতা দিয়ে ঢেকে আছে। আমার সামনে কাছাকাছি ছিল বিষয়টা, যার কারণে আমি একটু খেয়াল করছি, এই জন্য উঠে বসছি। গাড়ির উপর দিয়ে গেছে, নিজের উপর দিয়ে যায় নাই। মানে নতুন রাস্তা হলে এটাই ওয়াও। আপনারা যদি প্ল্যান করেন যে এই bandarban দিয়ে ঢুকে বের হবেন আলীকদম দিয়ে, তাহলে হচ্ছে বেস্ট একটা প্ল্যান হবে আমার হিসেবে। কারণ এই রাস্তাগুলোতে গাড়ি ঘোড়া কম, মানে একটা ভাইব পাবেন আলাদা একটা গাড়ি চালায়া। এখানে অনেকগুলা কিন্তু খেজুর গাছের মতো। এন খেজুর গাছ না তো, খেজুর গাছ না, না না না, পাম পাম গাছ, পাম গাছ।
মানুষ
চলো চলো সামনে যাই।
বেতন কি জানো না? এতদিন হাঁটাইবে ইনভেস্ট ফেলে
এ পা পাম গাছ বলো না কি কতগুলো আছে সৌদি আরব কাটা যায় এরকম মনে হয় কিছু হবে। গাছগুলো অনেকগুলো গাছ তো এখানে।
রাইটিং জায়গায় নম্বর বেশি, রাইটিং জায়গায় নম্বর
রাইডিং জ্যাকেট এ আমারটার মতো নিয়ে নাও, পনেরোশো টাকা।
এটা বেশি না,
একটু মার্কেটিং করলাম। মোটো কেয়ার।
এটা এটা সেম না,
এটা না, এটা না, ইয়া পনেরোশো টাকা, পনেরোশো।
এটা কত বেশি না?
এখনই প্রোডাক্ট অর্ডার করো অনলাইনে। আরেকবার ডাইরেক্ট ঢুকে গিয়ে গাছের ভিডিও করতে বলে। ওয়াও, জোস জোস, সবার কিন্তু ভালো লাগতেছে এখানের ভিউগুলা দেখে, জোস একটা ভিউ। তা না, ওয়াও, একটু উঁচু পাহাড় দেখছেন, বট গাছগুলো কিন্তু অনেক বছর হয়ে গেছে এখানে, মানে দেখে বোঝা যাচ্ছে। ওয়াও কি ভিউ, এই ভিউটা দেখেন জোস, অস্থির একটা ভিউ।
কিছুক্ষণ পর পরে আমরা এই ধরনের গাছগুলো দেখতেছি, কিন্তু এগুলো কি গাছ মনে হচ্ছে পাম অয়েল টাইপের কিছু হবে। পাম অয়েল না, সরি, সৌদি আরবে যে গাছগুলো কাটে ওই টাইপের কিছু হবে। ওই মানিক মিয়া যেগুলো কাটছে, কেটে কেটে যে ভাইরাল হয়েছে সেগুলো, কিন্তু এগুলো কি ধরনের কি কি কাজে আসে সেটা আসলে আমার জানা নাই, হয়তো গুগলে দেখলে বুঝতে পারবো। ও কি ঠান্ডা রোড, এদিকে মানে রোদের কোনো ইয়া নাই, দুই পাশে গাছ, কি ভালো লাগতেছে এখানে। আমাদের বাইকটা দাঁড় করাইছে, এখানে হচ্ছে একটু এন্ট্রি দিতে হবে। বাইকগুলা এন্ট্রি দিয়ে সবার মোবাইল নাম্বারটা লিখে তারপরে আমাদেরকে যাইতে হচ্ছে। এইটা হচ্ছে পতংঝুরি ক্যান্টিন, আচ্ছা ক্যান্টিনের নাম। আর এটা হচ্ছে আর্মি ক্যাম্প। ওয়াও, এখানে আর্মি ক্যাম্পে আমাদেরকে দাঁড় করাইছে, দাঁড় করায় এখানে।
এনআইডি কার্ড আনবা না বললো না লাগবে না,
হ্যাঁ এনআইডি কার্ড তো লাগে, কিন্তু কথা হচ্ছে এখানে তো
বলছে যে এনআইডি কার্ডের ফটোকপি লাগবে না, এখন তো এনআইডি কার্ডের ফটোকপি লাগতেছে।
না, এনআইডি কার্ড তো লাগে না মাঝে মাঝে, এখানে দেখালে হয়ে যায়, কিন্তু এখানে মোবাইল নাম্বার লিখে দিতে হচ্ছে তো। আচ্ছা সমস্যা নাই তো, প্যারা নাই, প্যারা নাই, তুমি আসো না ওই জন্য আর কি, প্যারা নাই।
আমারটা দিয়ে বাচ্চার কি এনআইডি কার্ড।
কি সুন্দর রাস্তা, মানে এই পাশে হচ্ছে বড় একটা হচ্ছে পুকুর, খাল বলা যায়, আর হচ্ছে এই পাশে হচ্ছে পাহাড়, আর মাঝখানে হচ্ছে আঁকা বাঁকা রাস্তা। ওয়াও, আপনারা যদি মিরিঞ্জা ভ্যালিতে যান সেখানে তো ওয়াশরুম বা এই ধরনের এগুলো প্রবলেম বেশি, যার কারণে আপনারা চাইলে কিন্তু এইখানটাতে গোসল করে ফেলতে পারেন। গোসল করে তারপর যাওয়া সম্ভব। এখানে গোসল করে নিলে আর আপনার প্যারা নাই, যাওয়ার সময় গোসল করে চলে গেলেন, শেষ। পঞ্চাশ কিলোমিটার লামা। হ্যাঁ রাস্তা ব্যালেন্স রাখা কষ্ট, কত কষ্ট আছে। সে কিন্তু পাহাড়ে ড্রাইভ করে, কিন্তু সেও বলতেছে কিন্তু এটা কিন্তু রাস্তাটা ব্যালেন্স করাটা টাফ। সো একটু আস্তে ধীরে চালাবেন গাড়ি যারা একটু নতুন, তাহলে যে কোনো বিপদ থেকে বাঁচতে পারবেন। কিন্তু বলবো আপনারা যদি এই রুটটাতে আসেন মানে ফুলফিল হয়ে যাবে মজা। ওয়াও, কি চাপাচাপি কর্নারিং, স্পিড তুলতেই পারতেছি না এই রুটটা দিয়ে। ও হো কি রাস্তা, এখন টানো।
এইটা কিছুটা হচ্ছে আপনার থানচির পরের কিছু রাস্তা আছে ওইটুকুর মতো লাগতেছে এটা। দুই পাশে সবগুলাই হচ্ছে এখানে আম গাছ। ওয়াও, মানে আমি এখানে ক্যামেরাটা অফ করতেই পারবো না লাগতেছে আজকে, এত সুন্দর ভিউ। Wow wow wow. এখানে কর্নারিংটা খুবই ডেঞ্জারাস বলবো, কর্নারিং এটা করতে যাবেন না ভুলেও, আস্তে আস্তে কর্নারিংটা শেষ করাই ভালো। দেখছেন কি রোড, ওরে কর্নারিং এর বাঘ, কঠিন কড়া ব্রেক বলবো এটুকুতে, ভাঙা আছে। হঠাৎ একটা আপহিল চলে আসছে। ওয়াও বাবা, আমি এই ফোর বি দিয়ে কখনো পাহাড়ে রাইড করি নাই, যার কারণে দেখতেছেন কি ভিউ, ও যার কারণে এটা আমার ফার্স্ট ফোর বি রাইড। এদেরকে দেখলে প্রথমে একটু ভয় লাগে, কারণ হচ্ছে বড় বড় দা, এছাড়া হচ্ছে ধারালো অস্ত্র নিয়ে দাঁড়ায় থাকে, যেটা দেখে ভয় লাগে। কিন্তু আসলে এরা হচ্ছে পাহাড়ে চাষ করে, বিভিন্ন ধরনের ফসল কাটতে হয়, যার কারণে ওরা এটা ইউজ করে। দেখছেন কি কর্নারিং, এ পাহাড়ি খেলা শুরু। ও পাহাড়ে আসবেন কিন্তু পাহাড়ি ভিউ দেখবেন না, সেটা তো হয় না। নেন পাহাড়ি ভিউ।
ওই দেখেন এই লোক সবার আগে চলে যাবে, মানে কাউকে মানবে না, ফাঁ ফাঁ করে চলে যাবে। আর বাকি সব মেম্বাররা পিছনে, দুই দুইটা বাইক পিছনে, আর আমি আর বিশ্বদা হচ্ছে সামনের দিকে। দেখেন পাহাড় কিন্তু নামতে নামতে রাস্তায় চলে আসছে, এই যে রাস্তা সহ ব্লক করে দিবে কয়দিন পরে। মাটিতে একদম খাইছে, এইটুকু এইটুকুতে চলে গেছিল গাড়ি চালাইতে চালাইতে। খুব কেয়ারফুল চালাইতে হবে। ওফ, এটার ফিল নিতে হবে, প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে নিতে হবে ফিলটা, এই রাস্তাগুলোর ভিউগুলো। ও ওয়াও, এটা কি পাহাড়ি রাস্তা, ওয়াও, সুপার সুপার ভিউ। দেখছেন আপহিল, যদিও এটা থানচির মতো না, কিন্তু এটা আপহিল। পাহাড়ি রাস্তা ভাই, ডেঞ্জারাস। এই আমার তিন গিয়ার রানিং এ ছিল না, যার কারণে। ও বাবা, এইটা ফোর বি, যার কারণে প্যারা নাই, উঠে যাবে সে, তার গায়ের জোর দিয়ে উঠে যাবে। ওয়াও, আপহিলটা যদি আমি দেখাইতে পারতাম দাঁড়াই, তাইলে হয়তো বা বুঝতে পারতেন। যাদের একটু পাওয়ারফুল বাইক আছে তারা ইজিলি উঠতে পারবেন, আর যাদের পাওয়ারফুল বাইক নাই তাদের একটু টাফ হবে, অনেক টাফ হবে ওঠাটা। বাংলাদেশ সেনাবাহিনীর পাহাড়ি ইয়া না, মাটি না, যাইতে পারবে না, আর গাড়ি যেতে পারবে না। আমিও একটু বিশ্বদার মতো সাহস করে উঠে যাই, দেখি উঠতে পারি কিনা গাড়িটা নিয়ে। ওয়াও, অ্যাট লাস্ট উঠে গেলাম।
আহ হ্যাঁ, ওয়াচ টাওয়ার। এই সেই জিন উঠে গেছে সবার আগে। ওয়াও ভাই, সেরা ভিউ।
বাতাসে না মন ধরি ওর উড়ি না
এই সেরে দিয়ে উঠি।
যখন উড়ি যাবে
হ্যাঁ, এটা হচ্ছে সেনাবাহিনীর একটা ওয়াচ টাওয়ার, যদিও ছবি তোলা নিষেধ। আমরা উঠে গেছি।
না। এটা
দাদা একখানা চাই, ঠিক আছে।
বাহ, তো ভাই তো আসলে মনোরম পরিবেশ।
ওয়াও, ও
আসলে
হ্যাঁ ভাই অনেক সুন্দর। উড়াইও না, আইও তো উড়ো, একে দিয়ে উঠে ভালো বাইসে বাইরে বাইরে দিয়ে উঠোন মরবে। হ্যাঁ না, একে দিন আইসি রে নাই।
এখান থেকে Sukhiya valley যেতে কতক্ষণ লাগবে? Sukhiya valley যেতে কতক্ষণ লাগবে? আর
লামা লামা,
Sukhiya valley কি লামা না?
হ্যাঁ এবার লামা তারা দেরি। আমরা যাচ্ছি কিন্তু পাহাড়ের উপরে, কিন্তু এখানে ওয়াও কি ভিউ।
সাজেকের ভিউ আছে তোকে
হ্যাঁ উফ,
এমনি হচ্ছে আর্মি হলে গেলে
হ্যাঁ দাদা
মোবাইলে ফোন আছে না।
ছবি তুলে দিতাম। হ্যাঁ বেশি সুন্দর জায়গা এটা। ওই যে আমাদের দুইটা বাইক দাঁড়ায় আছে। আমরা চিটাগাং থেকে আসছি। ওয়াও, এখানের ভিউগুলা সেরা, মানে বলবো কি একদম অস্থির। এই যে এখানে পাহাড়ি রাস্তাগুলো গেছে, এখান দিয়ে হয়তো তারা গাড়ি নিয়ে যাতায়াত করে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন সব পাহাড়, ওই যে রাস্তা, আর এই রাস্তাটা গিয়ে কিন্তু ওদিকে উঠবে। ওয়াও, আর এখানে তো একদম অনেক উঁচুতে পাহাড়। সো আমরা আবারও গাড়িতে যাই। লামা কোন দিক দিয়ে যায়? এদিকে আইও।
এই যে আপ হিল এখান থেকে দেখা যাচ্ছে, শুধু উঠতেছি উঠতেছি এখানে, থানচি থেকেও কম না কিন্তু এই পাহাড়গুলা। ওহো, একটু নিচে দেখায় বাম পাশে, আমরা কিন্তু অনেক উপরে এখন। সর্বোচ্চ গতিসীমা হচ্ছে তিরিশ কিলোমিটার। ও বালু এবং হচ্ছে কি ফোর বিচ জম সবগুলো। আরে আরে রে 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 রে, হ্যাঁ উঠতে পারলাম অবশেষে। ওয়াও, দেখেন এখানে হচ্ছে পোড়া মাটির মতো অবস্থা এখানে। ওয়াও, মাটি পরে দেখছেন কি অবস্থা হয়ে গেছে, রাস্তা অর্ধেক চলে গেছে এখানে, পাহাড় ধস। এই যে এখানেও কিন্তু পাহাড় ধস হবে যতটুকু বুঝতেছি। আমার ব্যাগ কি আছে কি এমন করতে আছে কেন, হর্ন দিচ্ছে কেন বারবার? ওয়াও, এই সময়টা তো কিন্তু এখানে ঠান্ডা। আর এটা হচ্ছে রাবার, এই যে দেখেন এটা কিন্তু রাবার, রাবার বাগান। ছোট ছোট বাটি দিছে রাবার পরার জন্য। হুম, উল্টাই ফেলছে এখানে। এগুলা থেকে মনে হয় শেষ নেওয়া শেষ, যার কারণে উল্টায় রাখছে, আবার কিছুগুলাতে দিয়ে রাখছে। এদিকেও ধান ক্ষেত, এদিকেও ধান ক্ষেত, দুই পাশে ধান ক্ষেত। আর আমরা যাচ্ছি, ছোট যাচ্ছি পাহাড়ি রাস্তা দিয়ে। ও ও মারে যে বালু এখানে, এখানে রাস্তাঘাটে প্রচুর পরিমাণে বালু, ধুলাবালি, যেগুলা ফোর বির জন্য মারাত্মক বিপদ বলবো। এগুলাতে খুব স্লোলি রাইড করতে হচ্ছে। আর আমাদের যেহেতু ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছিলো আমার ক্যামেরার, সো আমরা একটু পিছায় গেছি, ওরা একটু সামনে চলে গেছে। ফানি ফরন না
অটোমেটিক ফরত দে পানি ফরত দেন শুধু
কে হ
ওই সোনা ক্যাং করি ফরত মোটর চালাইলে না ফরে পানি।
তাহলে দেখে না। হ্যাঁ ক্যামেরা ওই ব্যাটারি চার্জ শেষ যে, আবার দাঁড়ায় পাল্টাইছি।
পানি ফরার স্টাইল দেখি আনাই কি ঘুম সোনা ক্যাং করি পানি ফরে অটোমেটিক ফরত দে,
আচ্ছা পানি বলে অটো পড়তেছে এখান থেকে।
মোটর টটর কিছু নাই এটা কার মিনে মোটর লাগে
কি রে ভাই, পানি তো অটো পড়তেছে, কোথার দেয় না পানি?
না
না না পানি পড়তেছে, চাপ দিলে না পড়বে।
এটা চাপ না তো চব্বিশ ঘন্টা চলে দে বলে কি বলতে আর
ইন তোরা নাই ইল্লা পানি পড়ে দিল্লা নাই। এটা না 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 বাস গাড়ি পানি ওড়ে না।
না সেওলা খুঁজে দাঁড়িয়ে তৈলে পানি দিবা না ইয়ার দিচ্ছ
এটা না আবার তো না আবার তো কাছে না স্যার।
একটু ডিস্কে পানি দিই নি। আচ্ছা আর সামনে রিবে তো মারে দিই একখানা করে।
কিছু দিবি এখন আর সমস্যা করেন না
না না
ভাই হুদুর আসলে পানি দিলে তো ডাইরেক্ট ধুমো বাইরে হয় ফটো ধুমো বাইরে দেয় এই নয় তো চলতে চলতে হেভি গরম হয়ে যাবে।
আর কেউ দিবে?
রাখি তোমার ইঞ্জিন একটু পানি দাও ইঞ্জিনে।
ইঞ্জিলে পানি দিবে। এখন সময় অলরেডি আড়াইটা, দুইটা আঠাশ মিনিট। দেখি আমরা কতক্ষণে যেতে পারি। লাঞ্চের আওয়ার কিন্তু অলরেডি চলে আছে, আমরা লাঞ্চের কথা বলে রাখছি, সো গিয়ে হয়তো লাঞ্চ করে ফেলবো। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।